আখতার হোসেনের ওপর ককটেল হামলার প্রতিবাদে এনসিপি খাগড়াছড়ি জেলা শাখার বিক্ষোভ ও মশাল মিছিল। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আখতার হোসেনকে লক্ষ্য করে ককটেল নিক্ষেপের প্রতিবাদে এনসিপি খাগড়াছড়ি জেলা শাখার মশাল মিছিল ও বিক্ষোভ সমাবেশ হয়েছে। গতকাল রাত ৮টায় খাগড়াছড়ি শহরের শাপলা চত্বরের মুক্ত মঞ্চে এই কর্মসূচি পালিত হয়। বিক্ষোভ কর্মসূচিতে এনসিপি খাগড়াছড়ি জেলা আয়োজিত প্রতিবাদ সমাবেশে কেন্দ্রীয় সংগঠক মঞ্জিলা সুলতানা ঝুমা বলেন, গত পরশু আমাদের অফিসের নিচে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছিল। তখন আমরা বিষয়টি গুরুত্ব দিইনি, কিন্তু গতকাল যখন দলের সদস্য সচিবের ওপর ককটেল নিক্ষেপ করা হলো, তখন আর চুপ করে থাকার অবস্থা থাকে না। ভয় দেখিয়ে এনসিপিকে আটকানো যাবে না। দেশের গুণগত পরিবর্তনের লক্ষ্যে এনসিপি কাজ করে যাবে। জুলাই অভ্যুত্থানের চেতনা ধারণ করে আমরা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণে কাজ করে যাব। খাগড়াছড়ি চেঙ্গি স্কোয়ার থেকে এই মশাল মিছিলটি শুরু হয়ে মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শেষ হয় খাগড়াছড়ি মুক্তমঞ্চে। পরে সংক্ষিপ্ত বিক্ষোভ সমাবেশ করেন দলটির নেতা কর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন খাগড়াছড়ি সদর উপজেলা এনসিপির সভাপতি বিপ্লব ত্রিপুরা, কেন্দ্রীয় যুবশক্তির সংগঠক হারিসুর রহমান রনি, খাগড়াছড়ি জেলা সংগঠক থুইচিং মার্মা, সংগঠক শেখ সিনা রাসেল সহ দলটির নেতা কর্মীরা।
সদস্য সচিব জনাব আক্তার হোসেনকে লক্ষ্য করে একটা মাইক্রোবাস থেকে ককটেল ছোড়া হয়। সেই ককটেলে আমাদের কেন্দ্রীয় সদস্য সহ তিনজন আহত হয়। সেই আহত ব্যক্তিরা এখনো হাসপাতালে কাতরাচ্ছে। নতুন বাংলাদেশের আমরা যে স্বপ্ন দেখি, সেই স্বপ্নের বাংলাদেশে জুলাই যোদ্ধারা আজকে হসপিটালে কাতরাচ্ছে, যেটা এই বাংলাদেশের যারা ক্ষমতালোভী ব্যক্তি তাদের জন্য লজ্জাকর। আপনারা প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষমতা ক্ষমতা করে করে এই দেশের জুলাই যোদ্ধাদেরকে বিপদের মুখে ঠেলে দিয়েছেন। যারা আপনারা চিন্তা করছেন এনসিপি আমাদের শত্রু, তাদেরকে শেষ করে দিতে হবে, তাদের জন্য আমাদের বার্তা, আপনারা ভুল পথে হাঁটছেন। আমরা জুলাই অভ্যুত্থান বুকে ধারণ করে বিভিন্ন পেশা থেকে আসা ব্যক্তি, আমরা এখানে লুটপাট করার জন্য আসি নাই। আমরা ছাত্র জনতার যে রক্ত ছিল সেই রক্তকে বুকে ধারণ করি। আমরা ধারণ করি সেই সমস্ত ব্যক্তিদের যারা ক্ষমতার লোভ ছাড়া রাস্তায় নেমেছিল, যাদেরকে আমরা জুলাই ঘোষণাপত্র ফিরিয়ে দিয়ে যাদেরকে জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে আমরা স্বীকৃতি দিতে চাই, এনসিপি কারো বাড়া ভাতের ছালি দেয় নাই। এনসিপি জুলাই অভ্যুত্থানকে বুকে ধারণ করে ছাত্র জনতার সাথে যে অন্যায় হয়েছে, 2000 মানুষের উপর যে গুলি চালানো হয়েছে, তাদের পক্ষে কথা বলা শক্তি। আপনাদের মাথা ব্যথার কারণ হয়ে গেল এনসিপি, তাই তাদেরকে গোড়া থেকে ধ্বংস করে দিতে হবে। একটার পর একটা আপনারা তাদের পিছনে বিভিন্ন ধরনের কুলুষিত কর্মকাণ্ড করে যাচ্ছেন। গত 23 জুন রাতে আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে আখতার হোসেনকে আক্রমণ করে তাকে নিক্ষেপ করে যে ককটেল ছোড়া হয়েছে, তা শুধু এনসিপির উপর করা হয় নাই, তা এই দেশের গণতন্ত্রের উপর করা হয়েছে।